আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to my channel. চলো আজকে তোমাদের সাথে একটা ড্রেস ডিজাইন শেয়ার করি। বিশেষ করে আমরা যেই ড্রেসগুলো বাসায় পরি সেখানে একটু লেস দিয়ে ডিজাইন করলে ড্রেসটার লুকটাই চেঞ্জ হয়ে যায়। ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি চিকন লেসগুলো, যেগুলো আমি নেক, স্লিভস অ্যান্ড দামান ইউজ করব। আর চওড়া লেসটা হচ্ছে আমি নেকলাইনের জন্য নিয়েছি। নেকলাইনে আমি কোন ডিজাইনটা করব তার একটা শর্ট ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি। তো কথা না বাড়িয়ে ডিজাইনের দিকে চলে যাই। প্রথমে কাপড়টাকে চার ভাঁজ করে রেখেছি, তারপরে শোল্ডারের চওড়া 7 ইঞ্চি রাখছি, শোল্ডারের লম্বাও রাখছি 7 ইঞ্চি, কোমরের জন্য 14 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি আর হিপের জন্য 21 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। হাফ ইঞ্চিতে দাগ দিয়ে আরমোলের শেপে একটা সার্কেল ড্র করে নেব। বডি রাখবো 36 ইঞ্চি, সেজন্য 9 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। কোমর 32 ইঞ্চি, সেজন্য 8 ইঞ্চিতে দাগ দিয়ে লাইনগুলো ড্র করে নিচ্ছি আর 1 ইঞ্চি নিচ্ছি মার্জিনের জন্য। শোল্ডারে হাফ ইঞ্চি ড্যাব দিয়ে মার্জিন করে নিচ্ছি। তারপরে মার্জিন অনুযায়ী কাটিং করে নেব। কাটিং করার পর ফার্স্টে আমি নেকের লেসগুলো পিন দিয়ে সেট করে নেব, তাহলে সেলাই করতে সুবিধা হবে। আর লেসগুলো যাতে মাঝখান বরাবরই ঠিকমতো বসে সেজন্য আমি আগে একটা মাঝখানে একটা লাইন ড্র করে নিচ্ছি, তারপরে লেসগুলো সমানভাবে বসিয়ে দিচ্ছি। আর চওড়া লেসটার আমি মাঝখানে আগেই সেলাই করে এটাকে জয়েন করে নিচ্ছি, তারপরে পিন দিয়ে কাপড়ের সাথেও অ্যাটাচ করে নিচ্ছি। এতে সেলাই করতে আর লেসগুলো লড়াচড়া করবে না বা এক সাইডেও চলে যাবে না। মাঝখানের লেসটা পিন দিয়ে সেট করার পর আমি চিকন লেসগুলো সেট করে নিচ্ছি পিনের সাহায্যে, যাতে এগুলো সেলাই করার সময় সরে না যায়। চাইলে এখানে গ্লু ইউজ করা যাবে পিনের বদলে, আমার কাছে গ্লুটা ছিল না সেজন্য আমি এখানে পিন দিয়ে সেট করতেছি। পিন দিয়ে সেট করার পর সবগুলোই আমি আস্তে আস্তে সেলাই করে নেব। আর যেহেতু আমি গ্লু দিয়ে এগুলো অ্যাটাচ করে নিই সেজন্য এগুলো বারবার নড়ে চড়ে যাচ্ছিলো, আর গ্লু দিয়ে অ্যাটাচ করলে এগুলো একবারে সরতো না। এগুলো সেলাই করার পর আমি আগে থেকেই পেপার বক্রমে নেকটা কাটিং করে রেখেছি। লেসগুলো অ্যাটাচ করা হয়ে গেলে পেপার বক্রমটা দিয়ে নেকটাও কাটিং করে নেব। নেকটা কাটিং করার পর আয়রন দিয়ে নেকটা সেট করে নেব। তো আমার দুইটা সাইডে নেকই কমপ্লিট হয়ে গেছে। এখন শোল্ডারটা জয়েন করব। তার জন্য ফ্রন্ট সাইডকে সোজা করে রেখে ব্যাক সাইডকে উল্টো করে দিয়ে দুটো শোল্ডারই জয়েন করে নেব। দুইটা শোল্ডারই জয়েন করা হয়ে গেছে। এখন স্লিভসটা কাটিং করব। আমি এখানে দুইটা স্লিভস একসাথে কাটিং করব, সেজন্য কাপড়টাকে চার ভাঁজ করেছি।
স্লিভসের লম্বা রাখবো 23 ইঞ্চি, সেজন্য আমি এখানে 25 ইঞ্চি নিচ্ছি সেলাই সহ। তারপর 2.5 ইঞ্চিতে দাগ কেটে আরমোলের শেপ দিয়ে নেব। হাতার মুখ রাখবো 7 ইঞ্চি, সেলাই সহ আরও 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, 8 ইঞ্চিতে দাগ কেটে লাইনগুলো ড্র করে নেব। লাইনগুলো ড্র করা হয়ে গেলে স্লিভসটা কাটিং করে নেব।
স্লিভসটা কাটিং করার পর স্লিভসে আমি লেস ইউজ করব। আর লেসটা কিভাবে ইউজ করব সেটাও দেখিয়ে দেবো খুব সহজেই। এভাবে লেস ইউজ করলে একদম ফিনিশিংয়ের সাথে লেসটা বসে যাবে। তার জন্য আমি 1 ইঞ্চি কাপড় রেখে লেসটা বসিয়ে কাপড়ের উপর সেলাই করে নেব। এই নিয়মে লেসটা বসালে স্লিভসটা দেখতে অনেক সুন্দর হয় আর এক্সট্রা কোনো কাপড় লাগে না, আর লেসের ফিনিশিংটাও সুন্দর আসে। লেসের উপর সেলাইটা দেওয়ার পর কাপড়টাকে আমি আয়রন করে নিয়েছি যাতে দ্বিতীয় সেলাইটা সুন্দরভাবে বসে যায়। তার জন্য আয়রন করার সময় আমি কাপড়টাকে ভাঁজ দিয়ে আয়রন করে নিয়েছি এবং দ্বিতীয় সেলাইটাও দিয়ে নিচ্ছি। এতে করে স্লিভসের দ্বিতীয় সেলাইটা দিতে সুবিধা হবে আর স্লিভসের সুন্দর একটা ফিনিশিংও আসবে। স্লিভসের দুই পাশটাই আমি দেখিয়ে দিচ্ছি, অনেক ফিনিশিংয়ের সাথে লেসটা অ্যাটাচ করা হয়ে গেছে। দুইটা স্লিভসে আমার রেডি করা হয়ে গেছে। এখন দুইটা স্লিভস অ্যাটাচ করে নেব। তার জন্য জামার কাপড়টাকে সোজা করে রেখে স্লিভসটাকে দিয়ে পিন করে সেলাই করে নেব। দুইটা স্লিভসই ডাবল সেলাই দিয়ে অ্যাটাচ করে নেব। দুইটা স্লিভসই অ্যাটাচ করা হয়ে গেছে। এখন জামাটাকে উল্টো করে 1 ইঞ্চি মার্জিন রেখে জামাটা দুই সাইডে সেলাই করে নেব। কামিজটা বানানোর জন্য আমি লিলেন কাপড়টা ইউজ করতেছি আর ট্রাউজারের জন্য কটন কাপড়টাই ইউজ করতেছি, যেটা সুতি আমরা রেগুলারই মার্কেটে পাই। জামাটা দুই সাইড সেলাই করা হয়ে গেছে, বাকি জামার সাইড সাইড আমরা সেলাই করে নেব। দুই সাইডে আমি লেস দিব না, শুধু নিচের দামানের চওড়া অংশে লেস দিব। তাই দুই সাইড সেলাই করার পর দামানের চওড়া অংশ লেসটা লাগিয়ে নেব। স্লিভসে যেইভাবে আমি লেসটা লাগিয়েছি দামানের নিচে একইভাবে লেসটা লাগিয়ে নেব। এইভাবে লেস অ্যাটাচ করলে ফিনিশিংটা সুন্দর আসে। আউটফিটটা সেলাই করা আমার কমপ্লিট হয়ে গেছে, তাই কাছ থেকে আরেকবার দেখিয়ে দিচ্ছি সেলাই করার পর কেমন হয়েছে। আর লেসের ফিনিশিংগুলো অনেক সুন্দরই হয়েছে। তোমরা কমেন্ট করে জানাও আমার কামিজটা কেমন হয়েছে বানানো। ট্রাউজারটা আমি বক্স ট্রাউজারে বানিয়েছি, বাসায় পরার জন্য সবসময় আমি বক্স ট্রাউজারগুলোই বেশি ইউজ করি, তাই এটা এখানে কোনো ডিজাইন দিইনি। আউটফিটটা পরার পর আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ভিডিওটা ভালো লাগলে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।